ধুরবাল, বসে বসে ভোর হয়ে গেলাম, বল না কি করা যায়? লেওড়া তুই কি করবি আমি কি জানি। বাড়া ভদার বাল কি করবে ও জানে না। তাহলে কি করব বল না তুই। বাড়া দুর্গা পুজো চলে এলো, এখনো তোরা চাঁদা তুলতে শুরু করলি না। কি করবি এখন লেওড়া, চলে আসছিস এখন। এ বাড়া, তুই তো খাসা কথা বলেছিস। হ্যাঁ রে বাড়া, ওর নাম খালি ফুটো রাখা হয়েছে। ও বাড়া পল্টে পল্টে কথা বলবে, আমরা কি করব? এ বাড়া তুই যা বলিস না কেন, কিন্তু একটা খাঁচা কথা বলছিস। হ্যাঁ, পুজোর চাঁদা তুলতে এখনো শুরু করলাম না। তো বকাচোদা এখনো দাঁত কেলিয়ে বসে না থাকে, চ চাঁদা তুলতে হবে। হ্যাঁ লেওড়া চল। দেখ বাড়া এখনো দাঁত কেলিয়ে বসে আছে। বাড়া লেওড়া দাঁত কেলিয়ে লেওড়া। তো দাঁত না কেলেছিস না তো কি করছিস এখনো? এই বাড়া তোরা থামবি? বাড়া তোরা যাবি কি না? এই ভদার বাল বলছিস তো বাড়া, চ। চল চল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লেওড়া চল ওঠ, আজ যাবো তো ঠিক আছে। আমাদের দলের মালটা কোথায়? কোন মাল রে বাড়া? আরে বুঝলি না, কাকার কথা বলছে। এ বাড়া তুই তো সত্যি কথা ধরতে পারছিস বাড়া। <laughs> তুই কি মারলে ভাই, তুই তো মনের কথা শুনে সত্যি কথা বলে দিস. হ্যাঁ ওর ট্যাকলা মাথায় অনেক বুদ্ধি। হ্যাঁ বাড়া আমার ট্যাকলা মাথায় অনেক বুদ্ধি। <laughs> বকা চোদারা এমন করে যাবি নাকি? <laughs> বাড়া তো কি করবি বলতো? বকা চোদা জামা কাপড় চেঞ্জ করতে হবে না? হ্যাঁ রে বাড়া জামা কাপড় চেঞ্জ করতে হবে, নতুন জামা কিনবো বাল। <laughs> এ বাড়া বুঝলি, খোকনের বাড়িতে কিন্তু আমি চাঁদা তুলতে যাব। এ লেওড়া একেবারে মুখে সব ভুলে গেল লেওড়া। এরে বাড়া ওদের বাড়িতে একটা মেয়ে আছে, খাঁচা মাল আছে। <laughs> চল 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 রে বাড়া চল। হ্যাঁ চল চল, <laughs> আজকে চাঁদা তুলতে গিয়ে মাল দেখতে যাবো। <laughs> কিরে বকাচোদা ওঠ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাল উঠছি। <laughs> লেওরা দাঁড়া না, আগে একটু মালের কথা বল না, আমি কার বাড়িতে যাব? ঢ্যামনা চোদা টাকলা উঠ বাড়া। হ্যাঁ রে বাল চল চল চল।
আরে বাপ, এ তো পুরো হিরো করে এসেছে রে। আরে বাল, আমার গার্লফ্রেন্ড এই বাড়িতে আছে, তাই আজ সুন্দর করে সেজে আসলাম। বকাচোদা লেগে আছে গুদমারানি। আরে বাল, দিলাম একটু স্টাইলে দেখতে জন্য, আমার যে গার্লফ্রেন্ড এই বাড়িতে আছে রে বাড়া। আরে বকাচোদা, এত বলিস না, চল ডাক। আরে হ্যাঁ বাড়া, ডাকছি। কাকা, ও কাকা, চাঁদাটা দিয়ে যাও।
কোন খানকির ছেলে ডাকছে রে?
আরে কাকা, আমরা এসেছি গাড় ফাটা ক্লাব থেকে। কই কাকা, চাঁদাটা দিয়ে যাও।
কোন চাঁদা?
দুর্গা পুজোর চাঁদা।
ও দুর্গা পুজো, ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। গিন্নি, ও গিন্নি, শুনছো? টাকাটা নিয়ে এসো তো।
কাকা, একশো টাকা দিলে হবে না কিন্তু।
হুম, বকা চোদা, আবার একশো টাকা দিচ্ছি তাও নেবে না।
হ্যাঁ কাকা, এবার অনেক কিছু চলবে তো গুরু পুজোতে, অর্কেস্ট্রা হবে, অনেক কিছু প্রোগ্রাম হবে, ডিজে টিজে হবে।
হাট বকা চোদা, তোদের ডিজে টিজে তোদের গাড়ি রাখ।
<laughs> এরকম কাকা কেন করছো, দাও।
লেবড়া, একশো টাকা দিচ্ছি তাও নেবে না।
ঠিক আছে কাকা, একশো টাকা দাও।
গিন্নি, ও গিন্নি, একশো টাকা নিয়ে আসো তো তাড়াতাড়ি। কি হয়েছে বাবা, ডাকছো কেন? এই তোর মা কোথায় রে? মা তো বাড়িতে নেই বাবা। কোথায় গেছে রে? মা তো কাকুর বাড়িতে টিভি দেখতে গেছে।
কাকু, আপনাকে টাকা লাগবে না।
কি বলছিস, টাকা লাগবে না?
না আর কাকা, টাকা লাগবে না, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন? আপনার মেয়ে খুব সুন্দর দেখতে।
কি বললি হারামজাদা, চাঁদা আনতে এসে আমার মেয়ের সাথে প্রেম করা? দাঁড়া লেওড়া, তোর আজকে মেরে গাড়ে ভেঙে দেবো, দাঁড়া। বাড়া, তোর বিয়ের স্বপ্ন তোর গাড়ে ঢুকিয়ে দেবো।
না মানে কাকু, আমি তো ওটা বলতে চাইনি, মানে কি বলবো।
দাঁড়াবে লেওড়া।
ভাই পালা, ভাই ভাই পালা, পালিয়ে চল।
পালাবি রে লেওড়া, দাঁড়া।
সত্যি আমাদের সেটা ভেঙে দিলি রে বাড়া রে বাল, আমি তো ওইসব বলিনি, শুধু আপনার মেয়েকে বিয়ে করতে চাইছি।
তবে খানকির ছেলে, এখান থেকে ভাগ।